তো আজকে মার্কেট কিন্তু সাইডওয়েজ ছিল, সকালে একটু মুভমেন্ট দিয়েছে, তাছাড়া পুরোটা দিনই কিন্তু মার্কেট সাইডওয়েজ ছিল। আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম নিফটি যদি ডে লো ক্রস করে twenty E M A and fifty E M A যদি ক্রস করে তখন কিন্তু মার্কেটে একটা সেলিং প্রেশার দেখা দেবে। আর যদি আপ ট্রেন্ড দেখা দেয় তাহলে কিন্তু সেটা এই যে যে লেভেল চারশো পঞ্চাশ, তেইশ হাজার চারশো পঞ্চাশ লেভেল যদি ক্রস করে তখন কিন্তু একটা আপ ট্রেন্ড দেখা যাবে। তো এই রকম কিন্তু প্রেডিকশান ছিল আমাদের আগামীকালের। আর তাছাড়াও আমরা লাস্ট আজকে দুপুরবেলায় একটার দিকে একটা গ্রুপে পোস্ট করেছিলাম, সেখানে কি দিয়েছিলাম যে একটা জোন তৈরি করে দিয়েছিলাম, যেখানে নো ট্রেড জোন ছিল, বাইং জোন ছিল, সেলিং জোন ছিল। এই লেভেল ক্রস করলে বাইং জোন ছিল, এই লেভেল ক্রস করলে সেলিং জোন ছিল, আর নো ট্রেড জোন ছিল কিন্তু যেখানে পুরোটা মার্কেটই সাইডওয়েজ ছিল আজকে। তো এর ভিত্তিতে আজকে কি হয়েছে, আজকে যদি আমরা চার্টে যাই তাহলে দেখতে পাচ্ছি যে একদম তিনটের দিকে কিন্তু একটা বড় একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানে অনেকে স্ক্যাল্পিং করতে পেরেছে, সে যাই হোক। তো আজকে মার্কেট ক্লোজ দিয়েছে তেইশ হাজার তিনশো তিরিশে। সবার আগে আমরা ডেলি ক্যান্ডেল দেখে নিই। ডেলি ক্যান্ডেলে যদি আমরা দেখি তো এই দুটো পয়েন্ট কিন্তু ক্রুশিয়াল পয়েন্ট। আমরা যদি দেখি তাহলে কি two hundred and one hundred E M A রয়েছে চারশো বরাবর, আর টোয়েন্টি এম আর ফিফটি এম এ রয়েছে কিন্তু তেইশ হাজার একশো বরাবর। তো এইখানে আমরা যদি পনেরো মিনিটের ক্যান্ডেলে যাই, তার আগে অপশান চেঞ্জ যদি আমরা দেখি তাহলে কি দেখব যে ওপেন ইন্টারেস্ট রয়েছে পুট সাইডে এইটা সব থেকে বেশি এক লাখ আটান্ন হাজার, সেটা কত লেভেল তেইশ হাজার দুশো লেভেল। আর কল সাইডে দু লাখ এক হাজার রয়েছে, সেটা কিন্তু তেইশ হাজার পাঁচশো লেভেল। তো তেইশ হাজার পাঁচশো আর তেইশ হাজার দুশো এই দুটো লেভেল কিন্তু ইম্পর্টেন্ট লেভেল। আমরা যদি এবার চার্টে চলে আসি তাহলে অপশান চেনে তেইশ হাজার পাঁচশোতে দেখলাম কি একটা রেজিস্ট্যান্স রয়েছে, তো সেটা আমাদের যে লেভেলটা সেই লেভেলে তেইশ হাজার চারশো একান্ন ক্রস করলেই কিন্তু সেখানে একটা আপ ট্রেন্ড তৈরি হবে। আর একটা দেখলাম যে তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশো লেভেল মানে এইখানে, আর নিচের দিকে যদি আমরা সাপোর্ট দেখি তাহলে কিন্তু এই লেভেলটা, অর্থাৎ অপশান চেন ভিত্তিতেও যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখি তাহলে কিন্তু এটা আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট রেজিস্ট্যান্স। আর আমাদের বর্তমানে মার্কেট রয়েছে তেইশ হাজার তিনশো তিরিশে। মার্কেট যদি আপসাইডে যায় তাহলে কি হবে, মার্কেটের এই যে যে চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ লেভেল ক্রস করতে হবে। আর চারশো পঞ্চাশ লেভেল যদি ক্রস করে নেক্সট লেভেল কিন্তু আছে এই যে এই লেভেল বরাবর ছশো পঞ্চাশ লেভেল বরাবর রয়েছে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, মার্কেট গ্যাপ আপও খুলতে পারে, গ্যাপ ডাউনও খুলতে পারে কালকে। আর যেখানেই মার্কেট খুলুক না কেন এই আপসাইডের দিকে যদি ট্রেড নিতে হয় আমাদের এই যে যে লেভেলটা, এই লেভেলটা ক্রস করলে ট্রেড নেওয়া যাবে। আর যদি ডাউন সাইডে আসে তাহলে কিন্তু এই যে যে ডে লো, এই ডে লোটা ক্রস করলে তখন কিন্তু মার্কেটে ট্রেড নিতে পারবো। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জোন। তো কালকে মার্কেটে একটা ভলিউম থাকার সম্ভাবনা বেশি রয়েছে, তো সেই কারণে এই যে যে জোনটা, এই জোনটাই ট্রেড না নেওয়াই কিন্তু বেটার হবে। এখানে কিন্তু ট্রেড নিলে আমরা ট্র্যাপে পড়ে যেতে পারি। তো এই ছিল মার্কেটের ওভারভিউ। যদি মার্কেট আর একবার আমি সব কিছু বলে দিই, মার্কেট যদি তেইশ হাজার চারশো পঞ্চাশ লেভেল ক্রস করে তখন মার্কেটের মুভমেন্ট নেবে তেইশ হাজার ছশো চল্লিশের দিকে। তো মার্কেট যেখানেই ওপেন হোক, গ্যাপ আপ গ্যাপ ডাউন যেখানেই ওপেন হোক, মার্কেট কিন্তু যদি নিচের দিকে আসে তাহলে এই যে তেইশ হাজার একশো বিয়াল্লিশ এই যে যে লেভেলটা, এই লেভেলটা ক্রস করলে কিন্তু মার্কেট একটা ডাউন সাইড দেখাতে পারে। আর একটা ব্যাপার হবে, সেটা কি তেইশ হাজার দুশো চল্লিশ এই লেভেলটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল, এই লেভেলটার দিকে একটু নজর রাখা যেতে পারে। এবার মার্কেট কালকে কীরকম মুভমেন্ট নিচ্ছে, যদি এইখানে এসে কনসলিডেশন করে কিছুটা সময় এবং তারপরে যদি মার্কেটের নিচের দিকে মুভমেন্ট হয় তাহলে কিন্তু এই ছোট্ট একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। তো আমার মনে হয় এই ছোট্ট মুভমেন্টের আশা না করে আমাদের একটু বড় বড় মুভমেন্ট নেওয়াই ভালো। তার জন্য তেইশ হাজার একশো বিয়াল্লিশের যে লেভেলটা, এই লেভেলটা আর তেইশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করার পরিপ্রেক্ষিতে ট্রেড নেওয়াই ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজনে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।